আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। আশা করছি সকলে ভালো আছেন। আজ আমরা আপনাদের সামনে ছেচল্লিশ ইঞ্চি বডির মাপের একটি গোল কামিজ কাটিং করব। শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখলে এ টু জেড ধাপ বাই ধাপ সম্পূর্ণ প্রসেস আপনারা আশা করি বুঝতে পারবেন ইনশাআল্লাহ। আসুন আমরা মাপটা প্রথমেই শুনে নেই। কামিজের লেন্থ হচ্ছে চল্লিশ, বডি হচ্ছে ছেচল্লিশ, কোমর হচ্ছে একচল্লিশ, শোল্ডার হচ্ছে চোদ্দো, হাতার লেন্থ হচ্ছে উনিশ, হাতার মোহরি হচ্ছে এগারো। আসুন আমরা কামিজটি কিভাবে প্রথমে ভাঁজ দিয়ে নেব এটা দেখে নিই। আমরা কাপড়টিকে আয়রন দিয়ে ফিনিশিং দিয়ে রেখেছি। এভাবে আমরা, যেহেতু আমাদের এটি গোল কামিজ হবে, এভাবে মিডল সেন্টার ঠিক করে আমরা এভাবে এক সমান করে ভাঁজ দিয়ে রেখেছি। এটি হচ্ছে আমাদের সামনের পার্ট, ফ্রন্ট সাইড। এটি হচ্ছে আমাদের ব্যাক সাইড। এভাবে সমান করে ভাঁজ দিয়ে নিই। খোলা সাইডটি থাকবে এই পাশে, আর যেটি বন্ধ সাইড এটি থাকবে আপনার দিকে। ব্যাক সাইড আমরা নিচে রাখবো, ব্যাক সাইডের উপরে রাখবো আমরা ফ্রন্ট সাইড। প্রথমে আমরা নিচের বর্ডারের জন্য দাগ দিয়ে দিব। নিচের বর্ডারের কাপড় নেবেন সোয়া ইঞ্চি পরিমাণ, এক ইঞ্চি দুই পয়েন্ট। আমরা ফিতার মাথাটা ধরবো এই পাশে। আমাদের গোল কামিজটির লেন্থ হচ্ছে চল্লিশ, এখানে আমাদের আমাদের চল্লিশ চল্লিশে আমরা দাগ দিলাম। আমাদের পিছনের গলার ডিপ হচ্ছে আড়াই, সামনের গলার ডিপ হচ্ছে পাঁচ। আমরা যে ফ্রক গোল কামিজটি কাটবো এটির বডি হচ্ছে ছেচল্লিশ। আমরা ছেচল্লিশ ইঞ্চি বডির জন্য চোদ্দ হাফ আমরা শোল্ডার নেব। আমরা বডির মোড়া নামাবো সাত, কোমর নামাবো আমরা সাত। আমরা মার্জিনগুলো লম্বা লম্বা দাগ দিয়ে নেব। মার্জিনগুলো অবশ্যই সোজা করে টানবেন যেন বাঁকা না হয়।
এখন আমরা শোল্ডার নেব চোদ্দ হাফ। চোদ্দ হাফকে দুই ভাগ করলে সাত ইঞ্চি দুই পয়েন্ট, মানে সোয়া সাত। গলার পাশ নেব আমরা পৌনে তিন, তিন ইঞ্চি থেকে দুই পয়েন্ট কম। এখানে আমরা পৌনে তিন নিলাম আমাদের দাগটা সোজা হওয়ার জন্য। এখানে আমরা চোদ্দ সাত ইঞ্চি দুই পয়েন্ট নেব, শোল্ডারের দাগটা আবার দিয়ে দিব। আমাদের বডি হচ্ছে ছিচল্লিশ, ছিচল্লিশে চার ভাগের এক ভাগ হচ্ছে এগারো হাফ। কোমর হচ্ছে একচল্লিশ, একচল্লিশে চার ভাগের এক ভাগ হচ্ছে সোয়া দশ, দশ ইঞ্চি দুই পয়েন্ট। এখন আমরা মার্জিনগুলো টেনে নেব। নিচের ঘের আমরা যতটুকু আছে সম্পূর্ণটা রেখে দেব। কোমর থেকে ঘেরের শিলের কাপড়টা বাদ দিয়ে স্কেলটা আমরা ধরে এইভাবে দাগ দিয়ে দেব। আমাদের গোল কামিজটি সম্পূর্ণরূপে মার্কা করা শেষ। এখন আমরা কাটিং করব। প্রথমে আমরা উপরের দিক থেকে মার্কা কাটিং করব। আমরা পিছনের গলা, প্রথমে আমরা পিছনের গলা কাটবো, সামনের পাট সহ আমরা পিছনের গলা কেটে ফেলবো। এখানে আমরা একটা বিষয়, কয়েকটা বিষয় আপনাদেরকে ভেঙে বলে দিচ্ছি। যদি সামনের গলা বড় পিছের গলা ছোট হয়, অবশ্যই বডির পাটে তালপাট কাটতে হবে এবং হাতার মধ্যে তালপাট কাটতে হবে। আমরা তালপাটটি কেটেছি, আপনারা দেখতে পাচ্ছেন। এরপরে আমরা বডির এখানে অবশ্যই চিহ্ন দিতে হবে এবং কোমরের এখানেও একটা চিহ্ন দিয়ে নিতে হবে। এরপর আপনারা দেখেছেন আমরা নিচ কাটিং করেছি। নিচটি কাটিং করার আগে এইভাবে নিয়ে আমরা যে সাইডের মার্জিনটি করেছি এই মার্জিন বরাবর এভাবে সোজা করে ধরবেন, ধরে আপনার এই নিচের অংশ থেকে এই যে সাইডের অংশ এটি এক ইঞ্চি পরিমাণ উপরে নিয়ে তারপরে আপনি রাউন্ডটি দিবেন, মানে যে শেপটা আছে এই শেপটা আপনি দিবেন। আপনি যদি এটা বরাবর রাখেন, দেখা যাচ্ছে পরার পর অনেক সময় কোনাগুলো নেমে যায়, এতে আপনার গোল গোল কামিজটি সুন্দর লাগবে না। আমাদের বডির সম্পূর্ণ কাজ শেষ। এখন আমরা কামিজের হাতাটা কেটে ফেলবো। আমরা বর্ডারের দাগটা দিয়ে নিচ্ছি। আমাদের হাতার লেন্থ হচ্ছে উনিশ, কিন্তু আমাদের এখানে উনিশ আসতেছে না, এখানে আছে হলো ষোলো। যতটুকু আছে আমরা অতটুকু দিয়ে দিচ্ছি। আপনাদের অনেক সময় দেখা যায় আমরা হয়তো আমাদের বডির মোড়া বড় হয়ে যায়, হাতার মোড়া ছোট হয়, আবার দেখা যাচ্ছে হাতার মোড়া ছোট হয়, বডির মোড়া বড় হয়ে যায়। ওই ওইটা ওইটা যেন না হয় এই জন্য আমরা এখানে সেলার কাপড় তিন পয়েন্ট বাদ দিয়ে এভাবে আমরা সর্বপ্রথম সামনের পাটের মাপটা নিয়ে নেব। এখানে আছে সাড়ে নয়, এরপর আমরা পেছনের পাটও তিন পয়েন্ট সেলার কাপড় বাদ দিয়ে সাড়ে নয় এখানে সাড়ে নয়কে এখানে ধরে এভাবে আমরা ঘুরিয়ে মাপটি নেব। আমাদের এখানে আঠারো ইঞ্চি জমেছে। সাড়ে আট নেবেন। আমরা হাতার মোড়া সাড়ে আট নিয়েছি, হাতার মুখ হচ্ছে এগারো। এখন আমরা শেপ কাট দিয়ে দাগটি সুন্দরভাবে দিয়ে দিব। যারা নতুন অবশ্যই আপনারা এভাবে সর্বপ্রথম হাত দিয়ে এভাবে চকের ধারায় মার্কা করে নেবেন। আমাদের হাতা কাটিং শেষ। এখন আমরা যে দাগগুলো দিয়েছি বর্ডারের জন্য এখানে একটা চিহ্ন দিয়ে দিব। তারপর আমরা মোড়ার এখানে এখানে একটা চিহ্ন দিয়ে দিব এবং এখানে মাঝ সেন্টারে একটা চিহ্ন দিব। আমরা হাতের তালপাটটি কেটে ফেলবো। এই ছিল আমাদের ছেচল্লিশ ইঞ্চি বডির মাপের গোল কামিজ। যারা ছেচল্লিশ ইঞ্চি সাইজের গোল কামিজ কাটবেন সম্পূর্ণ এই সিস্টেমে কাটবেন, আশা করি ইনশাল্লাহ কামে এই গোল কামিজটি পরিপূর্ণ হবে। বিষয় না বুঝে থাকেন অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। পরবর্তী ভিডিওতে আমরা আবার চেষ্টা করব আপনাদেরকে সম্পূর্ণ ডিটেল ধাপ বাই ধাপ বুঝিয়ে দেওয়ার জন্য। এবং আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, সবার আগে যেন নোটিফিকেশন আপনার কাছে চলে যায়। আজ এই এই পর্যন্তই। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।